হাই ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। দেখো আমার মেয়ে আগেই ওর জামা প্যান্ট দেখাতে শুরু করে দিয়েছে, আমার দেখানোর আগে।
এ দেখো বন্ধুরা, এ দেখো আমার জামা প্যান্ট।
আমি আজকে আমাদের পুজোর কেনাকাটা কি করেছি, কি নিয়েছি। গরিবদের কেনাকাটা আর বেশি দামি জিনিস হয়নি, তোমরা কিছু মনে করো না।
জামা প্যান্ট, এটা আমার জামা প্যান্ট।
তোমাদের জানি অনেকের অনেক মানে ভালো ভালো জিনিস হয়েছে, অনেক দামি দামি পুজোতে শপিং করেছো, কিন্তু আমি সেভাবে করিনি, যেরকম সামর্থ্য সেরকম করেছি।
এটা আমার জামা প্যান্ট। এ দেখো আমার জামা প্যান্ট।
তাও হ্যাঁ দেখো, এই দেখো এটা সম্পূর্ণা, আগে ওরটা দেখিনি, ও ব্যস্ত হয়ে যাচ্ছে।
এ দেখো,
এই দেখো, তারপরে আমারটা দেখাচ্ছি, দাঁড়াও।
দেখো তো,
এই দেখো এটা টপ কিনেছি ওপরে পরার জন্য। আর এটা হট প্যান্ট কোথায় তোমার?
এই যে হট প্যান্ট।
এই যে হট প্যান্ট, এই হট প্যান্টটা ওর খুব পছন্দ হয়েছে। এটা তোমার দু মানে তিন থেকে চারবার পরা হয়ে গেছে, এতই পছন্দ হয়েছে, এটা পরলে আর খোলে না। এটা একটা হট প্যান্ট, আর এটা টপ দিয়ে পরবে, এই গেঞ্জি আর টপ হট প্যান্ট কিনেছে।
কি সুন্দর টপটা, মাথায় ঢোকেই না।
হ্যাঁ, আর একটা ওর বাবা দিয়েছে এগুলি। আর এই যে এরকম, এটা একদিন আমার একটা ভিডিওর মধ্যে শপিং মলে কিনেছি, সেটা দেখিয়েছিলাম, আজকে পুরোটা দেখাচ্ছি। এই যে অনেকটা ঘের জামাটা, মানে পছন্দ হয়েছে, খুব পছন্দ হয়েছে জামাটা আমার। কিন্তু এটা পছন্দ হলে কি হয়, কিন্তু এটা একটু অভ্র অভ্র ওঠে, জানি না কতটা উঠবে গায়ে দিলে, অল্প অল্প ওঠে হাতে দিলে, ঝুলে থাকবে না এগুলি। এই জামাটা ওর পেখমে মানে সম্পূর্ণার, তোমাদের কেমন লেগেছে বলবে ওর জামাগুলি। আর এই একটা অষ্টমী পুজো সকালে পরার জন্য এই যে সুতি কটনের ওপর, ওই দেখো প্যান্টটা পরতে আরম্ভ করে, এই যে সুতি, এই যে নিচটা এরকম এরকম, এটা সকালবেলা অঞ্জলি দিতে গেলে পরবে। দুটো হয়েছে, দুটো একটা তিনটে দেখালাম। এই একটা অনলাইন থেকে নেওয়া হয়েছে, অনলাইন থেকে আমি দিয়েছি এটা। এই যে সাদা হোয়াইটের ওপর বেল্ট কোমরে, এটা আমি দিয়েছি। আর সুতির আরেকটা জামা হয়েছে, মানে ওটা তিনটে চারটে গেল, এটা পাঁচ নম্বর। এটা একজন দিয়েছে, এটা পরা হয়নি, বেশ এটা এক মাস দু মাস আগে পাওয়া জামা, তো পরা হয়নি, একদমই নতুন রয়েছে।
মামা আমি পড়তে পারছি না, দেখি
ওদিকে গিয়ে একদমই নতুন।
দেখি পড়তে পারছি না।
এটা আটকানো বেলটা, এটা পরে আর পরবে।
তাহলে এটা হলো পাঁচ নম্বর জামা। সরো, ওখানে যাও, ওদিকে যাও।
চেনটা আটকে
এই একটা, এটাও দিয়েছে ওর এক দাদু দিয়েছে কল্যাণী, এটাও পরেনি, এটা একদমই নতুন রয়েছে, এটাও পুজোয় পরতে পারবে।
মামা, এই চেনটা আটকে দাও না, এই চেনটা আটকে দাও না, চেনটা
এটা ছটা, মানে সম্পূর্ণ চেন চেন খোলা নেই, চেন আটকা নেই, এটা এটা আটকাবে না মা। এই ছটা জামা ওর হয়েছে, এই ছখানা জামা সম্পূর্ণ হয়েছে। এবার আসছে আমার কি হয়েছে, আমার শাড়ি হয়েছে। আমি একটা কুর্তি নিয়েছি, না থাক আমারটা পরে দেখাচ্ছি, আমার ছেলেরটা আগে দেখো, দাঁড়াও। এই যে আমার ছেলে, আমারটা আমি পরে দেখাচ্ছি। এই যে আমার ছেলে, এই যে ব্লেজার নিয়েছে, একটু মানে ব্লু ব্লু কালার। এটা ব্লেজারটা বের করে দেখানো অসম্ভব, কেননা এটা ভাঁজ করা আর ফিটিংস করা খুব ঝামেলার জিনিস। ব্লেজারের ভেতরে শার্ট প্যান্ট সব আছে, আর টাইটা বের করে রেখেছে, টাই আছে এর সাথে পরার জন্য।
চেনটা পরে।
এইটা নিয়েছে, এটা বেশ পনেরো সতেরোশো টাকা নিয়েছে। ওর খুব শখ ছিল ব্লেজার নেওয়ার, তাই ব্লেজার নিয়েছে। আর এই গেঞ্জি দুটো কেনা হয়েছে, গেঞ্জি দুটো এটা আমার ছেলের এই হালকা গেঞ্জি, এই যে একটা, এই একটা, দুটো।
মামা, একবার এই গেঞ্জিটা পরে।
এটা একটু বড় সাইজ হয়ে গেছে। আর এরকম দুটো গেঞ্জি হয়েছে। আর এই যে ওর সঙ্গে তো হাফ জিন্স থাকবেই, থ্রি কোয়ার্টার জিন্স। আর এই জামাটা ওর ছেলেদের শার্ট আমি আর কি খুলে দেখাবো। এই রেড কালারের একটা শার্ট হয়েছে ফুলাতা, এটা হচ্ছে খুলে দেখালাম না, ভাঁজ করা ঝামেলা। আর এই যে এই কালারের প্যান্ট হয়েছে ব্লেজার দিয়ে পরার জন্য, রেড রেড দিয়ে রেড জামাটা দিয়ে পরার জন্য। এই যে দেখতে পাচ্ছ তোমরা প্যান্টটা কালারটা
মামা, এই জামাটা পরিয়ে দাও না, কেমন লাগে
দেখেছো, সব পরে ফেলছে আমার, এই জন্য আমি জামা কাপড় বের করতে চাই না। এই একটু আগে একটু আগে বমি করছিল, মানে ওষুধ খাওয়ানোর পর সুস্থ হয়েছে।
দেখি না। আবার খুলে ফেলবো, আবার জামা কাপড় খুলে ফেলবো।
এখন দেখো জামাটা পরবে, জামা পরলে নোংরা হয়ে যাবে, মানিরা তারপর বলবে পুরোনো জিনিস পরছে। এবার আসছি আমার জিনিসের দেখানোর জন্য। এই যে একটা, খুব তাড়াতাড়ি দেখাচ্ছি কেননা বড় লং ভিডিও হয়ে গেলে তোমরা কেউ দেখো না, শর্টের মধ্যেই দেখাচ্ছি। এই যে আমি একটা কুর্তি নিয়েছি, অনলাইন থেকে নিয়েছি, এটা নিয়েছি ফ্লিপকার্ট থেকে, ফ্লিপ থেকে নিয়েছি। মিশো থেকে দুটো নিয়েছিলাম, আমি আবার রিটার্ন করে দিয়েছি, পছন্দ হয়নি। এটা পছন্দ হয়েছে, নিচটা এই এরকম আমব্রেলা কাটের মতন। আর এর সঙ্গে লেগিংস, হোয়াইট কালারের লেগিংস কিনবো। আর এবার দেখাচ্ছি আমার শাড়ি দেখাচ্ছি, দাঁড়াও।
এই একটা মিনাকারি শাড়ি হয়েছে, চারটে শাড়ি হয়েছে। এই একটা রেডের মধ্যে দেখতে পাচ্ছ তোমরা, পুরো মিনাকারি, এটা পুরো রেড। এটা অষ্টমী অঞ্জলি দেওয়ার জন্য কিনেছি। এটার সঙ্গে একটা হোয়াইট কালার দুর্গা ঠাকুরের একটা হোয়াইট কালার ব্লাউজ কেনা হয়েছে। ব্লাউজটা হাতের সামনে নেই, দেখাবো দাঁড়াও তোমাদের। আর এই একটা শাড়ি নিয়েছি সুতি, মানে সব হচ্ছে তোমার তাঁতের ওপরই। এটা ঘট, এটাও সারা কাজ করা এরকম, সারা গায়ে এরকম ব্ল্যাকের ওপর।
কিছু
এটা আমার খুব পছন্দের শাড়ি হয়েছে।
কি সুন্দর।
মা তুমি ওখানে বসো না একটু চুপচাপ। এগুলি পাড় লাগানো হয়ে গেছে, আমি নিজেই পাড় লাগিয়েছি, তাই জন্য একটু ভাঁজটা এলোমেলো হয়ে রয়েছে। না পাড় ছাড় না লাগিয়ে এগুলি পরা যাবে না যেহেতু, তাই পাড় লাগানো হয়েছে। আর এটা আমার বর দিয়েছে, ওগুলিও ওগুলি আমি বাড়িতে রেখেছি। আর এটা বর দিয়েছে, এটা ঢাকায় জামদানি, এগারোশো টাকা পড়েছে। কালারটা কেমন হয়েছে তোমরা বলবে, এটা কবে পরবো তোমরাও কমেন্টসে জানাবে। যেদিন বলবে আমি সেদিন এটা পরবো। অষ্টমী রাতে পরবো না নবমীর দিন রাতে পরবো, সেটা তোমরা অবশ্যই জানাবে কমেন্ট করে। এর সঙ্গে আমি একটা ব্ল্যাক কালারের ব্লাউজ কিনেছি,
মা, আমার পকেটে লজেন আছে, লজেন খাবা? আমার লজেন আছে, লজেন খাবা?
এই দেখো এরকম হাতা, এই যে এরকম
মা,
লম্বা হাতার নেটের এই ব্লাউজটা দিয়ে এই শাড়িটা পরবো, ওই জন্য কিনেছি। কেমন লাগবে বলবে, ঠিক আছে? এই হলো আমার। আর একটা শাড়ি আছে মিনাকারি, এটা আমার বর দিয়েছে। এটাও এটা ভাঁজটা এলোমেলো কেন, এটা পাড়টা লাগানো হয়েছে বললাম না, এই শাড়িগুলি পাড় লাগানো হয়েছে, শুধু ওটা লাগানো হয়নি বলে এটা ভাঁজটা ঠিক আছে। এটা হচ্ছে নেভি ব্লু আর কুচিটা হলুদ, কুচিটা হলুদ আর ব্লু কালারের, আঁচলটা ব্লু কালারের। এর সঙ্গেও আমি ভেবেছি হলুদ ব্লাউজ কিনবো, কিন্তু আমি দেখছি হলুদ ব্লাউজ কিনলে ভালো লাগবে না পরলে। এর সঙ্গে অন্য পিঙ্ক পিঙ্ক কালারের, মানে এই যে দুধে আলতা কালার যেটা হয় ব্লাউজ, এই ব্লাউজটা আছে, এই ব্লাউজ পরবো। আর ওই ব্ল্যাক শাড়িটার সঙ্গে আমি এই ব্লাউজটা কিনেছি। দেখো সেম টু সেম আমি একদম পেয়ে গেছি ঘটের সেম ডিজাইনের, সেম টু সেম ব্লাউজ আর ঘটেরই ডিজাইন। ওর জন্য আমি এটাই ভেবেছি এটা দিয়ে পরবো, লাল রেড কালারের ব্লাউজটা দিয়ে।
আমার দেখো এই ছবিটা ছিল।
এই হলো আমার পুজোর শাড়ি। আর ব্লাউজ আর দুটো কিনেছি, এই দেখো
মাছে দেখেছো?
এই রকম একটা কিনেছি, এটা সাড়ে চারশো টাকা করে নিয়েছে এই একটা। আর এইটা সব শাড়ির সঙ্গে পরার জন্য, কিন্তু আমি এই ব্লাউজ কোনোদিন পরিনি, এই ফার্স্ট পরবো, কিন্তু অসুবিধা হবে একটু পেছনে হুক, জানি না কেমন হবে। দেখো আমার মেয়ে কেমন প্যাকেট প্যাকেট হয়ে গেছে বলে চেঁচাচ্ছে। এই হলো আমাদের জামা কাপড়। এবার আমি দেখাচ্ছি আমার বরের, এবার দেখাচ্ছি আমার বরেরটা।
না বোন। এই শুনে ফেলেছি,
ফেলেছি জিনিস আর কি দেখাবো।
শুনে ফেলেছি আমি, আমি শুনে ফেলে,
এই দেখো, এই যে জিন্স কিনেছে বাইশশো না তিন হাজার টাকা দিয়ে, কত রেঞ্জ,
আমি আবার
তেইশশো পঁচানব্বই, তেইশশো পঁচানব্বই টাকা দিয়ে জিন্স কিনেছে। এটা খুলে কি দেখাবো। আর এই একটা টি শার্ট শার্ট কিনেছে এই কালারে।
শুনে ফেলেছি আমি।
আর গেঞ্জি কিনবে, এখনও শপিং বাকি আছে, এখনও কিছু কিছু মানে কিছু কেনা হয়নি, যেটা এখনও আমাদের আজকে তোমার।
আমিও শুনে দেখো বন্ধুরা, চাবি লাফালি করে।